কুম্ভ মেলায় যাওয়ার কথা ভাবছেন? ভাবছেন এখন ওখানে কীরকম কি পরিস্থিতি রয়েছে, এখন গেলে কি আপনারা স্নান করতে পারবেন, কুম্ভ মেলায় গেলে কোথায় থাকবেন এবং কিভাবে আপনারা সহজেই কুম্ভ মেলা ভ্রমণ করতে পারবেন, সমস্ত তথ্যই দেবো আজকের ভিডিওতে। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কুম্ভ মেলাতে যাওয়ার জন্য আপনাদের নামতে হবে প্রয়াগরাজ জংশনে। শিয়ালদা বা হাওড়া থেকে প্রচুর ট্রেন রয়েছে এখানে আসার জন্য। স্টেশন থেকে বেরিয়ে সামনের দিকে কিছুটা এগোলেই আপনারা কিন্তু এরকম অটো এবং টোটো স্ট্যান্ড দেখতে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা টোটোতে করে যেতে পারেন। যেহেতু এখন কুম্ভ মেলার জন্য প্রচুর ভিড় হচ্ছে, টোটো কিন্তু একদম আপনাদেরকে সঙ্গম পর্যন্ত নিয়ে যাবে না, তার অনেক আগেই আপনাদের নামিয়ে দেবে। অনেক সময় যখন ভিড় হয় তখন কিন্তু টোটো বন্ধও করে দিচ্ছে, তাই আপনাদের কিন্তু তখন হেঁটে হেঁটেই ত্রিবেণী সঙ্গম পর্যন্ত যেতে হবে। পথের ধারে যেতে যেতে এইরকম কিছু ভান্ডারা আমাদের চোখে পড়লো। আপনারাও কিন্তু চাইলে এই ভান্ডারা থেকে খাবার খেতেই পারেন। পুরো রাস্তাতেই আপনারা এইরকম কিন্তু পথ নির্দেশ পেয়ে যাবেন, সেখান থেকেই আপনারা কিন্তু ম্যাপ দেখে দেখেই হাঁটতে পারবেন। যেহেতু টোটো আমাদের অনেক আগেই নামিয়ে দিয়েছে, সঙ্গম এখান থেকে এখনও আড়াই কিলোমিটার বাকি রয়েছে। আর সকলেই দেখতে পাচ্ছেন এইরকমভাবে হাঁটতে হাঁটতেই কিন্তু সঙ্গমের দিকে যাচ্ছেন। অনেক বয়স্ক মানুষেরা কিন্তু সঙ্গমে যাচ্ছেন এবং তাদেরকে কিন্তু এইরকমভাবে দেখুন ডুলির সাহায্য করে নিয়ে যাচ্ছেন। এই দৃশ্যই হয়তো প্রমাণ করে দিচ্ছে কুম্ভ মেলার প্রতি ঠিক মানুষের কতটা আগ্রহ থাকলে সমস্ত বাধা বিপদ অতিক্রম করে সেখানে পৌঁছানো যায়। বেশ অনেকক্ষণ হাঁটার পরেই এখন মহাকুম্ভের যে মেইন গেট রয়েছে আমরা সেখানেই চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এইরকম বিশাল বড় হোর্ডিংস কিন্তু রয়েছে।
এই রকম দৃশ্য উপভোগ করতে করতে এখন আমরা সঙ্গমের দিকে এগিয়ে চলেছি। আর এইরকম দেখতে পাচ্ছেন রাস্তার ওপর কিন্তু এরকম অস্থায়ী ব্রিজ করা হয়েছে মানুষের পারাপারের জন্য। যতই সঙ্গমের কাছাকাছি আসছি ভিড় কিন্তু বেড়েই চলেছে। সঙ্গমের কাছাকাছি যেখানে মেলা প্রাঙ্গণ রয়েছে সেখানে কিন্তু এইরকম প্রচুর পোস্টের গায়ে এইরকম নাম্বারিং করা রয়েছে। যদি কেউ হারিয়ে যায় তার বাড়ির লোককে যাতে সহজে খুঁজে পেতে পারে সেই জন্য কিন্তু এইরকম পোস্টের গায়ে বিভিন্ন রকম নাম্বারিং করা রয়েছে। বেশ কিছু বাঁশের মাচাও করা রয়েছে, তার গায়েও নাম্বারিং করা রয়েছে যাতে কেউ হারিয়ে গেলে সহজে খুঁজে পেতে পারে। এখন আমরা ত্রিবেণী সঙ্গমের কাছেই চলে এসেছি, যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটে নদীর মিলনস্থল। এখানে দেখতে পাচ্ছেন পুণ্যার্থীরা কিন্তু স্নান করছেন, অনেকে এখানে পূজা অর্চনাও করছেন। স্নানের ঘাটের পাশে এইরকম প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে আপনারা কিন্তু জলের বোতল কিনতে পারবেন এবং সেই জল চাইলে আপনারা বাড়ির জন্য নিয়ে যেতে পারেন। স্নানের ঘাটের কাছে ড্রেস চেঞ্জ করার জন্য বিভিন্ন রকম ব্যবস্থা করা রয়েছে, তার পাশাপাশি এইরকম ওয়াশরুমও রয়েছে। আপনারা যদি চান যে সঙ্গমে স্নান করার পর সেদিনই ফিরে আসবেন সেটাও করতে পারেন, আর যদি চান যে ওখানে থাকবেন এইরকম প্রচুর টেন্টের ব্যবস্থা রয়েছে, সেখানে চাইলে থাকতে পারেন, হোটেলেও থাকতে পারেন।
বেশ কিছু দোকান রয়েছে যেখান থেকে কিন্তু আপনারা চাইলে খাবার খেতে পারেন। তবে এক্ষেত্রে এখানে বাঙালি খাবার কিন্তু একটু কমই পাওয়া যাচ্ছে, তবে অন্যান্য সমস্ত রকমের খাবার আপনারা এখানে পেয়ে যাবেন। রাস্তার ধারেই দেখলাম এইরকম ভান্ডারা চলছে, এখান থেকে কিছু খেয়ে নিলাম। এখানে কিন্তু এরকম ভান্ডারা চলতেই থাকে, তাই যদি আপনারা চান যে বিনামূল্যে খাবার খাবেন, এই ভান্ডারা থেকে খাবার খেতেই পারেন। কুম্ভে স্নান করার পর এখানে কিন্তু অনেক মানুষ এইরকমভাবে বসে বিশ্রাম নিচ্ছেন। মেলার ধারে এইরকম বেশ কিছু তেলে ভাজার দোকানও রয়েছে, তবে এখানে খাবারের দাম তুলনামূলক একটু বেশি। মেলায় ঠিক কী পরিমাণ ভিড় হচ্ছে, রাস্তার ধারে পড়ে থাকা এই জুতোগুলোই হয়তো তার সাক্ষী হয়ে রয়েছে। যদি আপনারা চান দিনের দিন ফিরে আসবেন, তাহলে রাস্তার ধারে যে কোনো দোকান থেকে টিফিন সেরে আবার হাঁটতে শুরু করুন স্টেশনের দিকে। আর যেতে যেতে এইরকম পথের ধারে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু বসে বিশ্রাম নিচ্ছেন। কুম্ভ মেলার আশেপাশে বেশ কিছু মন্দিরও রয়েছে, আপনারা চাইলে সেগুলোও দর্শন করতে পারেন। এখন ধীরে ধীরে সূর্যাস্ত হচ্ছে। সূর্যাস্ত হচ্ছে ঠিকই, কিন্তু মানুষের ভিড় কিন্তু একটুও কমেনি। আর এখানে কিন্তু এইরকম প্রচুর টেন্টের ব্যবস্থা করা রয়েছে, যারা চান যে এখানে রাত্রিবাস করবেন আপনারা চাইলে এখানে করতেই পারেন। মেলার ভিতর এইরকম প্রচুর দোকানিরা তাদের দোকান সাজিয়ে নিয়ে বসে রয়েছেন।
এখন সন্ধেবেলা আবারও চলে এসেছি সঙ্গমের ঘাটে। আর সন্ধ্যের সময় দেখুন, সন্ধ্যের সময় কিন্তু মানুষের ভিড় একটুও কমেনি। তবে এই জায়গাটিকে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, যেহেতু চারিদিকে প্রচুর লাইট দেওয়া রয়েছে। আপনারা চাইলে সন্ধেবেলাও কিন্তু স্নান করতে পারেন। তো সন্ধেবেলাও একদম দেখতে পাচ্ছেন এই সঙ্গমে স্নান করার জন্য মানুষের ভিড় ঠিক কতটা রয়েছে। মানুষ কিন্তু এখানে অনেকক্ষণ করে স্নান করছেন, কেউ কেউ তার বাড়ির জন্য জলও নিয়ে যাচ্ছেন। আর রাত্রিবেলাও চারিদিকে যেহেতু প্রচুর লাইটের ব্যবস্থা রয়েছে, তাই চারিদিকটা দেখে মনেই হচ্ছে না যে এখন এতটা রাত হয়ে গিয়েছে। বিভিন্ন রাজ্য থেকে কিন্তু মানুষ এই কুম্ভ মেলাতে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ তাদের বাড়ি থেকে আনা কিন্তু তাঁবু ফেলেই এখানে রয়েছেন। এখন তারা তাদের খাবার বানাচ্ছেন। আর যেহেতু বিভিন্ন রাজ্যের মানুষ রয়েছে, এখানে কিন্তু অনেক রকমের নতুন নতুন খাবার বানানোও দেখতে পেলাম, তাই ভাবলাম সেটা আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। আর এগুলো বানানো দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এতটা কষ্টের পরেও এখানে মানুষ দেখুন কতটা আনন্দের সহকারে খাবারগুলো বানাচ্ছেন। অনেকেই জানতে চান যে এখন কুম্ভ মেলাতে কি স্নান করতে দেওয়া হচ্ছে। যেহেতু অনেক বড় কিছু ঘটে গিয়েছিল কুম্ভ মেলাতে, এখন কিন্তু আপনারা স্নান করতে পারবেন। তবে অবশ্যই কিন্তু আপনাদের হাঁটার মানসিকতা নিয়েই আসতে হবে, কারণ অনেক সময় গাড়ি বন্ধ করে দেওয়া হচ্ছে, তাই আপনাদেরকে অনেকটা রাস্তায় কিন্তু হেঁটে আসতে হবে। এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করবেন, যাতে আরও বেশি মানুষ উপকৃত হতে পারে। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।